হাদিস নম্বর চার হাজার নয়শো সাতষট্টি, বুখারী শরীফ। সাঈদ ইবনে উফায়র রহমতুল্লাহ আলাইহে মালিক ইবনে আউস ইবনে হুদাসান রদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ওমর রদিয়াল্লাহুর কাছে এসে উপস্থিত হলাম। এমন সময় তার দারোয়ান ইয়ারাফা এসে বলল, উসমান, আব্দুর রহমান, জুবায়ের ও সাদ ভেতরে প্রবেশ করার অনুমতি চাইছেন, আপনার অনুমতি আছে কি? তিনি তাদের অনুমতি দিলেন। মালিক রহমতুল্লাহ বলেন, তারা প্রবেশ করলেন এবং সালাম করে বললেন। এর কিছুক্ষণ পর ইয়ারাফা এসে বলল, আলী ও আব্বাস রাদিয়াল্লাহু আনহু অনুমতি চাইলেন, আপনার অনুমতি আছে কি? তিনি হ্যাঁ বললেন। এদের উভয়কে অনুমতি দিলেন। তার প্রবেশ করে সালাম দিয়ে বললেন। তারপর আব্বাস বললেন, হে আমিরুল মুমিনিন, আমার ও আলীর মধ্যে ফয়সালা করে দিন। উপস্থিত ওসমান ও তার সঙ্গীরা বললেন, হে আমিরুল মুমিনিন, এদের উভয়ের মধ্যে ফয়সালা করে দিন এবং একজন থেকে অপরজনকে শাস্তি দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, থামো, আমি তোমাদেরকে সেই আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করছি যারা আদেশে আসমান ও জমিন টিকে আছে। তোমরা কি জানো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কেউ ওয়ারিশ হলো না, আমরা যা রেখে যাই তা সাদাকা। একথা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে এবং অন্যান্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগণকে বোঝাতে চেয়েছেন। সে দলের লোকেরা বললেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বলেছেন। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু আলী ও আনাসকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম দিয়ে জিজ্ঞেস করছি, তোমরা দুজনকে জানো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছেন? তারা বললেন, অবশ্যই তা বলেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এ ব্যাপারে আমার বক্তব্য হলো, এ মালে আল্লাহ তাআলা তার রাসূলকে বিশেষ অধিকার দিয়েছেন যা তিনি ছাড়া আর কাউকে দেননি। আল্লাহ বলেছেন, আল্লাহ ইয়াহুদের নিকট থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ফায়া অর্থাৎ বিনা যুদ্ধে প্রাপ্ত সম্পদ দিয়েছেন সর্বশক্তিমান পর্যন্ত। হাশর আয়াত নম্বর ছয় একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য নির্ধারিত ছিল। আল্লাহর কসম, তিনি তোমাদের বাদ দিয়ে একাকী ভোগ করেননি এবং তোমাদেরকে উপর কাউকে প্রাধান্য দেননি। এ থেকে তিনি তোমাদের দিয়েছেন এবং কিছু তোমাদের মধ্যে বিতরণ করেছেন। শেষ পর্যন্ত এ মালটুকি অবশিষ্ট ছিল। এ মাল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের সারা বছরের খরচ দিতেন, আর যা উদ্বৃত্ত থাকত তা আল্লাহর ব্যবহার্য মালের সাথে ব্যয় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনভর এরূপই করেছিলেন। আল্লাহর কসম দিয়ে তোমাদের জিজ্ঞাসা করছি, তোমরা কি এই বিষয়ে জানো? তারা বললেন, হ্যাঁ। এরপর তিনি আলী ও আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, আমি আল্লাহর কসম দিয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা কি এ বিষয়ে জানো? তারা উভয় বললেন, হ্যাঁ। এরপর আল্লাহর তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উফাত দিলেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর এ মাল নিজে কবজায় রাখলেন এবং এই মাল খরচের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত পদ্ধতি অবলম্বন করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ও আব্বাস রাদিয়াল্লাহু আনহুর দিকে ফিরে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা তখন মনে করতে আবু বকর এমন এমন এমন, অথচ আল্লাহই জানেন এ ব্যাপারে তিনি সত্য, কল্যাণকামী, সঠিক নীতির অনুসারী। আল্লাহ তাআলা আবু বকরকে ওফাত দিলেন। আমি বললাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্থলাভিষিক্ত। এরপর আমি দু বছর এ মাল নিজের কবজায় রেখেছি। আমি এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকরের অনুসৃত নীতিরই অনুসরণ করতে থাকি। তারপর তোমরা দুজন আসলে, তখন তোমরা উভয় ঐক্যমত ছিলে এবং তোমাদের বিষয় সমন্বয় ছিল। তুমি আসলে ভ্রাতুষ্পুত্রের সম্পত্তিতে তোমার অংশ চাইতে, আর এ আসলো শ্বশুরের সম্পত্তিতে স্ত্রীর অংশ চাইতে। আমি বলেছিলাম, তোমরা যদি চাও তবে আমি এই শর্তে তোমাদেরকে তা দিয়ে দিতে পারি। তোমরা আল্লাহর সহিত ওয়াদা ও অঙ্গীকারাবদ্ধ থাকবে যে এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর এবং এর কর্তৃত্ব হাতে পাওয়ার পর আমি যে নীতির অনুসরণ করে এসেছি সে তোমরা অনুসরণ করবে, অন্যথায় এ ব্যাপারে আমার সাথে কোনো কথা বলবে না। তখন তোমরা বলেছিলে, এ শর্ত সাপেক্ষেই আমাদের কাছ থেকে আমাদের কাছে এ সম্পত্তি দিয়ে দিন। তাই আমি এ শর্তেই তোমাদেরকে তা দিয়েছিলাম। তিনি বললেন, আমি তোমাদেরকে সকলকে আল্লাহর কসম দিয়ে জিজ্ঞেস করছি, আমি কি এ শর্তে এটি তাদের কাছে দেইনি? তারা বললেন, হ্যাঁ। তারপর তিনি আল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু ও আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম দিয়ে তোমাদেরকে জিজ্ঞেস করছি, আমি কি তোমাদের এই শর্তে এটা দেইনি? তারা বললেন, হ্যাঁ। তিনি বললেন, তবে এখন কি তোমরা আমার কাছে এছাড়া অন্য কোনো ফয়সালা চাইছো? সেই সত্তার কসম যার আদেশে আসমান জমিন টিকে আছে, আমি কিয়ামত পর্যন্ত এছাড়া অন্য কোনো ফয়সালা দিতে প্রস্তুত নই। তোমরা যদি উল্লেখিত শর্ত পালন করতে অক্ষম হও তাহলে তা আমার জিম্মায় ফিরিয়ে দাও, তোমাদের পক্ষ থেকে আমি এর পরিচালনা করব।